রাতের শহর একটু বেশিই সুন্দর। কীর্তনখোলা তীরে আমাদের বরিশাল শহরে রাতে ঘুরতে বেরোইলাম। 30 গোডাউন তো না আসলেই না, এখানে নদী আর বিভিন্ন খাবারের টানে বারবার চলে আসি। রাতে কি আর একা ঘুরতে মজা, বাসার গুড়াঘর আর লেন্ডি পেন্ডি যেখানে চোদ্দ হারলে সব নিয়ে লইছি। পুরো বরিশাল শহর ওই দিন ঝলমল করতেছিল কালারফুল ঝাড়বাতিতে, এই জন্যই রাতে সবাই বের হইছে। গাড়ির সাইডে বসি ঝলমল করা আমাদের শহরের সৌন্দর্য দেখতে। দিনে অনেক জায়গায় ঘুরলেও রাতে আমার সহজে ঘোরা হয় না। আজকে বাসার সবাই ম্যানেজ ট্যানেজ করে সবাই নিয়েই ঘুরতে বের হয়েছি। গাড়িতে বসে যেই দিকে চোখ যায় সেই দিকেই সাজানো। আর আজকে এমন একটা দিন ছিল, শুধু বরিশালই না সারা বাংলাদেশই লাল সবুজ রঙে সাজছিল। মজার ব্যাপার হয়েছে আমরা যে গাড়িটায় উঠছি ওই গাড়িটাও পুরো সাজানো ছিল। এই সাজানো ঝাঁকানাকা গাড়িতে একজনে মন খারাপ করে বসে রয়েছে, তার মনটা ভালো করার জন্য একটু দুষ্টামি করলাম, উল্টা নিজে মাইর খেয়ে বসে রয়েছি। গাড়ির সাইডে বসার জন্য রাগ করছে। তো ঝাঁকানাকা অটোতে করে আমরা চলে আসি 30 গোডাউন। বাই the way ভিডিওটা কিন্তু একটু আগে, খালি একটু অনেকই আগে, 16ই ডিসেম্বরের ভিডিও। তখন এক্সামের কারণে আপলোড দেওয়া হয় নাই, হঠাৎ সামনে পড়লো ভিডিওটা। কতটা আলিশ একটু ভাবো, এক বছর আগের ভিডিও এখন আপলোড দিতে আসছি। যাই হোক, 30 গোডাউন দিনে অনেক আসা হলেও রাতে আমার কখনো আসা হয় না। বিজয় দিবসেই প্রথম গেছিলাম রাতে 30 গোডাউন। আমাদের বরিশালে নদীর পাশে ঘোরার মতো জায়গার অভাব নাই, বেশিরভাগ সুন্দর সুন্দর পার্ক, রেস্টুরেন্ট নদীর পাশে। নদী দেখতে আমি অনেক পছন্দ করি দেখে এইসব জায়গায় আমার দিনই বেশি আসা হয়। নদীর সৌন্দর্যটা দিনই বেশি ফুটে ওঠে। এই যে আমার পিছনে বিশাল বড় নদী, কিন্তু রাতের অন্ধকারে কিছুই দেখা যাইতেছে না। নদীর পাশে যে ঠান্ডা বাতাস আর মনোমুগ্ধকর পরিবেশ, এর টানেই বারবার চলে আসি এখানে। ওই দিন বরিশালের সব প্লেসই অনেক ভিড় ছিল। এই যে নদীর তীরে ঢং করে হাঁটতে হাঁটতে বেউলেই পড়েই যাওয়া ধরছি। 30 গোডাউন আসলেই আমি এই সিঁড়িতে বসে নদীর দিক ঢেলা মাছের মতো চাইয়ে থাকি। দিনে আসলে তো কাপেলদের জন্য একটু বসার জায়গাও পাওয়া যায় না। রাতে আইসে আবার আমি নদী দেখতে পারিনি এই অন্ধকারে। এই যে নদীর পাশে অনেক কিছু কিনতেও পাওয়া যায়। আমার চোখ পড়ছে এই ঝিলমিল বেলুনের উপর, কিন্তু এইবার কিনি নে, কারণ 30 গোডাউনতে আমরা আর একটা প্রোগ্রামে যাবো, আর কে এটা নিয়ে নিয়ে হাঁটে। আর এই জায়গাটায় কয়েকটা বিশেষ খাবার আছে যেগুলো না খাইলেই নয়। তার ভিতরে এই যে আলুর চিপসটা, এটা আমার অনেক পছন্দের। একদম সাথে সাথে গরম গরম ভাইজে দেয়। কি স্পিড আলুগুলো কাটতে আসে। এই খাবারটা খাওয়ার জন্য এখানে সব সময় সিরিয়াল থাকে। এই দেখো ভাজে তার কাছেও দাঁড়ায় রয়েছে কে আগে নেবে। আমরা আগে ভাগে একটা নিয়ে খাইতেছিলাম। বিজয় দিবস উপলক্ষে ওই দিন এখানে চিত্র প্রদর্শনীও চলতেছিল। একটু দেখে আর ধৈর্য কুলাইতেছিল না, পরে বটগাছের নিচে হাঁটতে আইছি। নদীর পাশে জায়গাগুলো আসলে সবসময় ঘুরতে ভাল লাগে। নদীর শোঁ শোঁ বাতাসের আওয়াজ অনেক দূর থেকেও পাওয়া যায়। বরিশালের নদীর পাশের প্লেসগুলো সবসময় অনেক পর্যটকে ভরা থাকে। দেখো আমি এই রাতের অন্ধকারে কেমনে বটগাছের নিচে হাঁটছি। বাবা গো বাবা, আবার বটগাছের উপরেও ক্যামেরাটা ধরছে। এডিট করতে বসে ভয় পাইছি। যাই হোক, রাত প্রায় 11টা বাজছে, আর এখন আবার আমরা ভাপা পিঠা খাইতে বসি। ওইদিকে পিঠা উৎসবে যাইয়া অনেক ধরনের পিঠা খাইয়াইছি। আর যাই হোক, শীতকালে ভাপা পিঠার সাথে অন্য কোনো পিঠা তুলনা হয় না। ভাপা পিঠা একদম শীতকালীন সেরা পিঠা আমার কাছে। রাতে বের হইলে প্রচুর বাইরের খাবার খাওয়া হয়। সামনে যেই খাবার দেখি ওইটাই খাইয়ে টেস্ট করি, একদম ফুড ব্লগার হয়ে যাই আমি। এই মামার হালিম নিয়ে আগে একটা ভিডিও দিছিলাম তোমাদের। বরিশালের সেরা হালিম খাইতে চাইলে ওনার হালিমটা খাইয়ে দেখতে পারো। আমার কাছে তো ওনার হালিমটা একেবারে বরিশালের সেরা হালিম। রাতে আমরা বের হইলে ওনার হালিম খাওয়া কোনোভাবেই মিস করি না। উনি সবসময় একই জায়গাতে বসে, নতুলাবাদ বাস স্ট্যান্ডের সামনে। অনেক রাত অবধি থাকে। আমাদের লগের সবাইরে ভাপা পিঠা খাইতে বসাই দিয়ে আমরা তিনজন আইছি গরম গরম হালিম খাইতে। আমি অনেক আগে থেকেই ওনার এই হালিমের ফ্যান, তখন আমি ভিডিও বানাইতাম না। এখন যখন ভিডিও বানাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।